হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমরা আলোচনা করব প্রাথমিক অবস্থায় কোয়েল পাখিকে কীভাবে রাখবেন ও বুডিংয়ে বুডিং করবেন এবং কী পরিমাণ তাপমাত্রা দিবেন। আপনারা অবশ্যই কোয়েল পাখিকে সঠিক তাপমাত্রা দিবেন, কারণ কোয়েল পাখির বাচ্চা অনেক ছোট হয় হওয়ার কারণে তাপমাত্রা বেশির প্রয়োজন। যদি একটু কম তাপমাত্রা হয় তাহলে বাচ্চা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা অবশ্যই কোয়েল পাখির বাচ্চাকে বোর্ডিং ও বোর্ডিংয়ে রাখার সময় গুনে গুনে দিবেন, কারণ প্রত্যেকটি বাচ্চা গুনে গুনে দিলে বাচ্চা বোর্ডিংয়ে সঠিকভাবে তাপমাত্রা পায়। কারণ কারণ একটি বুটারে চারশো থেকে পাঁচশো বাচ্চা বাচ্চা বোর্ডিং করলে ভালো হয়, কারণ একটি বাচ্চার ক্ষেত্রে এক ওয়াট থেকে দুই ওয়াট তাপমাত্রা প্রয়োজন হয়। যদি তাপমাত্রা সঠিক সঠিকভাবে না হয় তাহলে এক এক জায়গায় চাপা লেগে অনেক বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনাদের বোর্ডিং অবস্থায় তাপমাত্রা বিষয়টা মাথায় রাখতে হবে। যদি বিদ্যুতের ঝামেলা বা সমস্যা হয়ে থাকে তাহলে বিকল্প ব্যবস্থা নিতে হবে। বোর্ডিং অবস্থায় পাঁচ থেকে ছয় দিন তাপমাত্রা সঠিকভাবে দিতে হবে, কোনো কোনো কমতি রাখা যাবে না। তারপরেও যদি মনে করেন যে তাপমাত্রা কম হচ্ছে বা ঘরে অনেক আলো বাইরে বাতাস ঢুকছে, তাহলে অবশ্যই পাতলা সুতি কাপড় দিয়ে উপরের বোর্ডিংয়ের উপরে দিয়ে দিবেন। আর একটি বিষয় হচ্ছে, আপনারা বাচ্চা নিয়ে আসার এক ঘন্টার আগে থেকে গরম হয়ে থাকবে। আপনারা কাপড় বা গেজেট দিয়ে বোর্ডিং করতে পারেন। যদি এগুলো দিয়ে বোর্ডিং করেন তাহলে তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকে এবং বোর্ডিং অবস্থায় বাচ্চা ভালো থাকে। আর আরেকটি বিষয় মাথায় রাখবেন, যদি আপনারা পানির পাত্র দেন, পানির পাত্রের ভিতরে মার্বেল বা পাথর দিয়ে দিবেন, কারণ ছোট বাচ্চা, কোয়েল পাখির ছোট বাচ্চা হওয়ার কারণে পানি খেতে লেগে পানির পাত্রের ভিতরে পড়ে পাখি কোয়েল পাখি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই আপনারা মার্বেল বা পাথর দিয়ে দিবেন, তাহলে মরার সম্ভাবনা থাকবে না। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।